নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু সুন্দর আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। তো আজ আমি হাঁসের ডিমের রেসিপি নিয়ে এসেছি। আলু দিয়ে হাঁসের ডিম রান্না করব। তো এখানে আমি গরম জল, কড়াইয়ের জল দিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমি এখানে দিয়ে দেবো। এখানে আটটা ডিম আছে আমার, আমি আটটা ডিম এখন সেদ্ধ করে নেবো। তো তোমরা যদি চাও আমি হাঁসের মাংসও কিন্তু রেসিপি নিয়ে আসতে পারি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যদি হাঁসের মাংসের রেসিপি দেখতে চাও। ডিমগুলো আমি এখন সেদ্ধ বসিয়ে দিলাম। টাইম লাগবে, হাঁসের ডিম তো প্রায় দশ মিনিট টাইম লাগবে সেদ্ধ হতে। তো আমি এখানে এক চামচ নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দেবো। তো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো পুরো জলটা কিন্তু শুকিয়ে এসেছে। ডিমগুলো এবার আমি নামিয়ে নেবো। এক এক করে সব কটা ডিম আমি নামিয়ে নেব। এখানে আমি জলের মধ্যে রাখলাম, ঠান্ডা জলের মধ্যে। তো কড়াইটা আমি ধুয়ে আবার বসিয়ে দিলাম, বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুটাই এবার ভেজে নেব। সব আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এই আলুগুলো বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি একটু ঢেকে দিলাম। তো এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম মশলার জন্যে, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা রসুন, এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর আদা কুচি, পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা পেস্ট করে নেবো। তো এখানে আমি নুন দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আলুটাকে এবার একটু ভালো করে আবার নেড়ে নেবো। আলুটা আমি ঢেকে দিলাম। এখানে আমি ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার খোসাটা ছাড়িয়ে নেবো। দেখো আমি খোসাটা কিন্তু খুব সুন্দর ছাড়িয়ে নিয়েছি। তো আমি সব কটা ডিমের খোসাই ছাড়িয়ে নিয়েছি ভালো করে। তো এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি ডিমটা ভেজে নিচ্ছি। একটা আলু রয়ে গেছিলো, আমি সেটাই তুলে নিলাম। ডিমগুলো আমি একটু নেড়ে দিলাম ভালো করে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এক এক করে সব কটা। তো তো আমি সব কটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আর ফোড়নের মধ্যে ফোড়নের জন্য জিরে দিয়ে দিচ্ছি কিছুটা, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে প্রায় দুটো পেঁয়াজ কুচানো ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লালচে করে আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো। এখানে আমি কিছুটা নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে আমি এটা কিছুটা কিছুক্ষণ ঢেকে রাখবো। এখানে আমি পেস্ট করা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। এখানে আমি এক চামচ আবার হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তো এখানে আমার মশলা ধোয়া জলটা আমি কিছুটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে এবার আর একটু কষিয়ে নেবো ভালো করে। এখানে বাকি যে আমার মশলা ধোয়া জলটা ছিল সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নেবো ভালো করে।
আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আমি ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। ডিমগুলো আমি এবার দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ডিমগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম। আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে পুরো। তরকারিটা প্রায় আমার রেডি। আমি এবার গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এখানে আমি দেড় চামচ মতো গরম মশলা দিয়ে দিয়েছিলাম বেটে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে ডিমের ঝোল রান্না করে নিতে পারো আলু দিয়ে, খুব সুন্দর টেস্ট হয়। তোমাদের যদি ডিমের ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, একবার কমেন্ট লাইক করে দেবে একটা। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে ডিমের ঝোলটা, আর খেতেও কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে। তো ভিডিওটি একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।